হয়েছে। আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, গতকাল যে ঘটনা ঘটেছে, জুলাই বিপ্লবের পরে বাংলাদেশের মানুষ নতুন করে কোনো ফ্যাসিবাদী আচরণ দেখতে চায় না। বাংলাদেশ সেনাবাহিনী, আপনারা বাংলাদেশের দেশপ্রেমিক একটা বাহিনী, আপনাদের প্রতি এদেশের মানুষের আস্থা রয়েছে। অনুরোধ করব, এমন কোন আচরণ করবেন না যেন বাংলাদেশের মানুষ আপনাদের থেকে আস্থা ফিরিয়ে নেয়। সংগ্রামী ঢাকাবাসী, কালকে শুধু নুরুল হক নূরের উপরে নির্যাতন চালানো হয়, একজন ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের অন্যতম নেতাকে আহত করা হয়েছে। আমরা বলতে চাই, আগামী দিনে যদি এই যাত্রাকে রহিত করে না দেওয়া যায়, তাহলে এই আন্দোলনের সাথে যারা জড়িত তাদের প্রত্যেকের উপর নির্যাতনের নিশ্চয় প্রলার আসবে। এটাকে এখনই রুখে দেওয়ার সময়। আমি ফ্যাসিবাদ বিরোধী সকল আন্দোলনের নেতা কর্মীদেরকে আহ্বান জানাবো, সবাই ভেদাভেদ ভুলে এক প্ল্যাটফর্মে চলে আসুন। আর আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য যারা চেষ্টা করেছে, হাসিনাকে ইলেকশনে বৈধতা দেওয়ার জন্য যারা চেষ্টা করেছে, এই জাতীয় পার্টির অফিস ঢাকার প্রাণকেন্দ্রে কিভাবে থাকে এটা আমার বোধগম্য থাকে, এটা আমার বোধগম্য হয় না। প্রিয় ভাইরা, আমরা ঘোষণা করতে চাই, অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আর কালকে যে ঘটনা ঘটানো হয়েছে, আমি মনে করি সেনাবাহিনী, আমাদের যত বাহিনী আছে তাদের ভিতরে দেশপ্রেমিক, ফ্যাসিস্ট বিরোধী সবচেয়ে বেশি লোক আছেন, বাট সে আওয়ামী লীগের প্রেতাত্মা কিছু লোক সেখানে আছেন, তারাই এই ঘটনা ঘটিয়েছে। আমি প্রশাসনের কাছে দাবি জানাতে চাই, অবিলম্বে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। আমি এই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জামাত ইসলামী জিন্দাবাদ। জামাত ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী ঢাকাবাসী, নূর শুধুমাত্র একজন ব্যক্তি নূরকে রক্তাক্ত করা হয়নি, পুরো বাংলাদেশের জনপদকে রক্তাক্ত করা হয়েছে, সারা বাংলাদেশের জুলাই যোদ্ধাদেরকে রক্তাক্ত করা হয়েছে। সুতরাং জুলাই যোদ্ধারা বসে থাকবে না। অবিলম্বে নূরের উপরে নির্যাতনকারীদের যদি গ্রেপ্তার করা না হয়, সারা বাংলাদেশের জুলাই যোদ্ধারা রাজপথে নামতে বাধ্য হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির শ্রদ্ধাভাজন দায়িত্বশীল অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন আমির, আজকে বাংলাদেশের মানুষের কাছে গতকালকের ঘটনার পরে আরো দিবালোকের মতো স্পষ্ট, গতকালকের ঘটনার পরে আরো দিবালোকের মতো স্পষ্ট হয়েছে জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর ছিল। পারছি না, দুঃখিত। সাংবাদিক বন্ধুরা, আপনারাই তো পারছি না, দুঃখিত। এখন জাতীয় পার্টি আওয়ামী লীগের রূপ, জাতীয় পার্টির নাম দিয়ে এখন জাতীয় ইস্পাত কঠিন ঐক্য গড়ে তোলার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইস্পাত কঠিন ঐক্য গড়ে তোলার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশে
والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. বাংলাদেশের একজন উদীয়মান জাতীয় নেতা, সমাবেশের সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, সমাবেশের সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগরীর সংগ্রামী নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন, বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথি, অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল, সাবেক MP doctor S M Hamidur Rahman Azad, জামাত ইসলামীর নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই ও বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, আজকে আমরা অত্যন্ত দুঃখের সাথে বলছি, কেন এই বিক্ষোভ সমাবেশ রচিত হয়েছে 36শে জুলাইয়ের মধ্য দিয়ে। জুলাই যোদ্ধা আজকে মৃত্যুর মুখোমুখি, আর আমরা কি ঘরে বসে থাকবো? নুরুল হক নূরের উপর যারা আঘাত করেছেন, যেসব পুলিশ কর্মকর্তা, সেনাবাহিনীর সদস্যরা সেখানে ছিলেন, আপনারা কি নুরুল হক নূরকে চেনেন না? অবশ্যই ছিলেন। নুরুল হক নূর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর ভিপি, দলের মনোনয়নে ভিপি হন নাই। তাহলে তখন প্রতিবাদী ছাত্র জনতা ফেসিবাদের বিরুদ্ধে, আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তখন ক্যান্টনমেন্ট যারা চালাতো ছাত্রলীগের বিরুদ্ধে প্রতিবাদী ভূমিকা থাকার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ভিপি নির্বাচিত করেছিল। ডাকসুর ভিপির উপর আপনারা হামলা করেছেন, এ হামলা এদেশের ছাত্র জনতা মেনে নিতে পারে না। নুরুল হক নূর ফেসিবাদের বিরুদ্ধে বজ্র কণ্ঠ ছিল, কোটা আন্দোলনের বিরুদ্ধে বজ্র কণ্ঠ ছিল, কোটা আন্দোলনের নেতৃত্বে ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদের অধিকারের নেতৃত্ব দিতে গিয়ে 2021 সালে ভারতে নরেন্দ্র মোদী দায়িত্ব পালনের সীমালঙ্ঘনমূলক কাজ করেছে। এটা দায়িত্ব আপনারা 2024 সালের 8ই আগস্ট শপথ নিয়েছিলেন, সুষ্ঠু বিচার চাই, সংগ্রামী সুষ্ঠু বিচার চাই। সংগ্রামী ভাই বন্ধুগণ, নুরুল হক নূর রক্ত দিয়ে ভাই বন্ধুগণ, নুরুল হক নূর রক্ত দিয়েছে, আমরা নুরুল হক নূর রক্ত দিয়েছে, আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে সুস্থতার নিয়ামত। নুরুল হক নূর রক্ত দিয়েছে, আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে সুস্থতার নিয়ামত দান করুন। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো, ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলব। বেশিরভাগ আওয়ামী লীগ ক্ষমতার ভাগিদার করে জাতীয় পার্টিকে পৃষ্ঠপোষকতা দেয়। আওয়ামী লীগ ক্ষমতার ভাগিদার করে জাতীয় পার্টিকে পৃষ্ঠপোষকতা দেয়। আর জাতীয় পার্টি 2014, 2018, 2014, 2018, 2000 টিকিয়ে রেখেছে।
আপনার স্বৈরাচারকে টিকিয়ে রেখেছেন 15 বছর, আর এখন ছাত্র জনতাকে গালাগালি করবেন, এটা এদেশের জনগণ মেনে নেবে না। আর যে নামে হোক, আমরা সবাই সম্মিলিতভাবে মোকাবেলা করে সামনে সুন্দরভাবে অবাধ নির্বাচনের মাধ্যমে ফেয়ার পদ্ধতি গ্রহণ করে বাধ্য করে, ফেয়ার পদ্ধতি গ্রহণ করে বাধ্য করে ফেয়ার পদ্ধতির আলোকে নির্বাচন
করে আওয়ামী লীগ আবার পুনর্বাসনের চিন্তা ভাবনা করছে, করে আওয়ামী লীগ আবার পুনর্বাসনের চিন্তা ভাবনা করছে এবং বাংলাদেশ করে আওয়ামী লীগ আবার পুনর্বাসনের চিন্তা ভাবনা এবং বাংলাদেশ করে আওয়ামী লীগ আবার পুনর্বাসনের চিন্তা ভাবনা করছে এবং বাংলাদেশের কেউ কেউ তাদেরকে পুনর্বাসনের পরিকল্পনা করছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলাদেশে স্বপ্ন দেখছে সেই বেঈমান বলে খ্যাত জাতীয় পার্টিকে অবিলম্বে নিষেধ হামিদুর রহমান আজাদ।
যে বর্বর হামলা চালানো হয়েছে, যে বর্বর হামলা চালানো হয়েছে, যে বর্বর হামলা চালানো হয়েছে তার প্রতিবাদে, বর্বর হামলা চালানো হয়েছে তার প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের প্রিয় সভাপতি জামাত নির্মম ঘটনার প্রতিবাদ, জামাত নির্মম ঘটনার প্রতিবাদ জানাতে এসেছি। নির্মম ঘটনার প্রতিবাদ আমাদেরকে দমানোর চেষ্টা করা হতো, আমাদেরকে দমানোর চেষ্টা করা হতো। সেই যুগকে এখন আর আছে? এদেশের মানবাধিকারের প্রতিবেদন অনুযায়ী, মানবাধিকারের প্রতিবেদন অনুযায়ী দীর্ঘদিন দুঃশাসন চাপিয়ে দিয়েছিল গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দের উপর যে হামলা, গণ অধিকার পরিষদ কালোবদ এখনো রঞ্জিত শহীদ পরিবারের কান্না কেন কালোবদ।